আমি বললি কিন্তু ব্যাক
Hey guys, assalamu alaikum. Myself Sohan and welcome to my another video. So guys, আজকে আমাদের এই ব্লগটি হচ্ছে ডেয়ার চ্যালেঞ্জ পার্ট থ্রি, যেটা আমরা আগের বারে খেলছি dare challenge part one, part two. Dare challenge part one সাইডে উপর খেলছিলাম, টু এই জিসানের উপরে ওদেরকে আমি অনেক অত্যাচার করেছি, ওরা নাকি আজকে আমার উপর অত্যাচার করবে। এই ব্লগটি অনেক funny হবে, ইন্টারেস্ট হবে, আপনারা দেখে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদেরকে নিয়ে যাবো এখন আমার টিম মেম্বারদের কাছে, ওরা এদিকে বসে আছে।
গাইস আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে সোহান আমাকে অনেক অত্যাচার করেছিল, আজকে আমরা সবাই সোহানকে অনেক অত্যাচার করব। আর গাইস দেখতে থাকুন, আপনারা আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আর গাইস এরপরের ভিডিওটা হচ্ছে যে আমাকে নিয়ে, তাই আমি এখন থেকে নার্ভাস ফিল করতেছি।
তাহলে আর দেরি না করে ব্লগটা শুরু করা যাক।
ব্লগটি শুরু হতে যাচ্ছে আর সোহান অনেক নার্ভাস ফিল করতেছে, আপনারা চলুন দেখতে থাকুন।
সোহান, আমরা তোমাকে যে তিনটা চ্যালেঞ্জ দেবো সে তিনটা চ্যালেঞ্জ তুমি করতে পারবা?
প্রথম চ্যালেঞ্জ হচ্ছে তোমাকে বারোটা পুশ আপ মারতে হবে, আর যদি না পারো তাহলে তিরিশটা কান্টা লাগাইতে হবে।
পারবো ইনশাল্লাহ।
পারবা?
বারোটা পারবো, পারবো,
হ্যাঁ বারোটা। আর তোমার শরীর একটু চিকন হবে, পারবা?
হ্যাঁ পারবো,
চলো,
এটা তো কোনো ব্যাপার না।
তাহলে শুরু।
দেখা যাক, সুন্দর একদম লিগাল লিগাল
কিন্তু
পুষাপের মতো পুষাপ হতে হবে।
লিগাল লিগাল।
মতো পুশ আপ করতে হবে।
এ হচ্ছে না তো, আরো নিচ, আরো নিচ,
না না না,
হবে না, হবে না, আরো নিচে,
আরো নিচ, আরো নিচ।
হবে না, হবে না।
অরিজিনাল পোশাক
তিন
তোমার সিনেটা এখানে নিচে
না হচ্ছে না, অরিজিনাল পোশাক।
দাঁড়া দাঁড়া,
লাগাতে হবে, সিনেটা এখানে নিচে লাগাতে হবে।
হ্যাঁ অরিজিনাল পোশাক, পোশাকটা হবে যে অরিজিনাল।
হবে এতটুকু।
তিন
হ্যাঁ
করে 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 করো,
এ গাছ, এ গাছ হয়ে গেছে না,
চার
নার্ভাস হলে হবে না ভাই।
তেরোটা হয়ে গেছে, তেরোটা হয়ে গেছে, একটা করে পারবে।
চ্যালেঞ্জ এসে চ্যালেঞ্জ।
পাঁচ ছয়,
তোমাকে ছেড়ে দিছি। এ কিছু হয়, আরো নিচে,
দাঁড়াও দাঁড়াও
পাঁচটা হয়েছে যে।
আরো নিচে।
গাইস দেখেন ও পাটা, গাইস দেখেন ও পাটের নিচে নামা ফেলছে, ও পাটা
এই এই চিটিং চিটিং গাছ, চিটিং গাছ তিরিশ বার হবে গাইস,
হইছে কত?
পারবো পারবো পারবো
না না, তিরিশ সেকেন্ড দাঁড়াতে হবে, তিরিশ সেকেন্ড দাঁড়া।
গাইস তিরিশ বার, তিরিশ বার, তিরিশটা কান্টানা খাইতে হবে তোমাকে।
আর এটা করলে তোমার শরীরে একটু চিকন হয়তো।
না আর ওয়ার্নিং হবে না, ওকে তিনটা ওয়ার্নিং দিছি, তিনটা।
আচ্ছা এটা লাস্ট একটা চান্স দিব নাকি তুমি কান্তা খাবা?
চান্স দাও আমার, কিন্তু আমি পারবো, আমি বেশি নিতে পারবো
না না, তিরিশ সেকেন্ড দাঁড়াও।
না না ভাই,
কেন ভাই, এটা লিগাল, লিগালি করতে হবে।
আমি আমি দেখা দিব তোমাকে করবো, এটা দেখা দিব,
না, তোমাকে দেখাতে হবে না, আমি
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
দেখা দিব আমি।
আমি একটু হালকা নিচ দিয়ে পারবো ভাই।
তো তুমি পারতে হবে ভাই।
এ আমি দেখাই, এ যাবা তো।
ভাই এই দেখছেন দেখছেন,
এরকম এই জিসান পাচ্ছে
ও ভাই, এটা আমার দ্বারা জীবন হবে না।
না না হবে হবে।
হতে হবে, নাইলে নাইলে তিরিশটা কান্টে না।
আচ্ছা আচ্ছা আমি বলবো।
কেন ভাই?
প্রথম ছয়টা এরকম।
দাঁড়াও
এ গাইস
এক
হে হয় নাই হয় নাই
আর নিচে আর নিচে এতটুকু আসতে হবে, আমার হাতের সঙ্গে লাগতে হবে।
দাঁড়াও দাঁড়াও,
দুই, পারবো কয়টা কয়টা কান্না কয়টা
এই একটু নিচে নামো। কত
তিরিশটা তিরিশটা তিরিশটা।
বিশ টাকা লাগাও। এক
দুই তিন।
হাই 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 গাইস গাইস, রাত কেটে গেছে, রাত কেটে গেছে।
চব্বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ
দাঁড়াও আরেকটা।
আহ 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 আহ
তিরিশ।
আচ্ছা, তোমার এখন প্রথম চ্যালেঞ্জটা শেষ, এখন দ্বিতীয় চ্যালেঞ্জ।
এখন দ্বিতীয় চ্যালেঞ্জটা হচ্ছে তোমাকে আমরা বাদাম খাবো, বাদামের ছোলা তুমি তোমাকে খাইতে হবে। খাবা?
গাইস উপরে
ভাই এগুলো তো কথা ছিল না
না না তোমাকে খাইতে হবে।
না না ভাই, চোলা খাইতে হবে, চোলা খাইতে হবে।
আগের বার যেটা করছো ওকে আমরা পেয়ারা খাইছি, ওকে পেয়ারার কি পাতাটা খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, তুমি বাদাম নাও,
এখন আমরা বাদাম খাবো, বাদামের পাতাটা তোমাকে খেতে হবে।
আমিও খাবো তো বাদাম, আমিও খাবো।
খাইতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাই, এরকম তো কথা ছিল না। আমি তোমাদের বেলা
না না,
না এরকম কথা ছিল না।
এরকম কোটিং করি নাই,
এরকম না পারতে হবে।
না না
আমি তোমাদের বেলা এরকম কোটিং করি না ভাই।
না না কঠিন লাগবে না।
টিস্যু লাগবে সোহান কান্না করার জন্য, চোখের পানি মোছার জন্য টিস্যু লাগবে সোহান, টিস্যু লাগবে।
ভাই একটু দাঁড়াও,
হাত দাও,
দশটা দশটা এরকম দুইটা মিলে একটা তো এরকম দশটা খাইতে হবে।
আমি তোমাদের বেলা এরকম কোটিং করি নাই। দশটা
হ্যাঁ,
মোট পাঁচটা, পাঁচটা বাদামের এই ছোলা,
আমি খাবো না, কিন্তু চাপাই ফেলে দিতে হবে, চাপাই ফেলবো যে, চাপাই ফেলে দিব ভাই, চাপাই ফেলে দিব যে।
না না, একটু একটু খাইতে হবে। নাও
তাহলে তো সহজ। গাইস ও বাদামগুলো পাবে না।
একটা নাও আগে,
কেমন থেকে একটা নাও। দুটা,
টিস্যু লাগবে সোহান কান্না করা, চোখের পানি মোছার জন্য।
দাঁড়াও, আর নয়, আরো কয়টা, আরো পাঁচটা লাগবে।
পাঁচটা।
পাঁচটা হচ্ছে, পাঁচটা। এ
আচ্ছা আগে পাঁচটা।
সবগুলা এক গালে, এক গালে সবগুলা,
নাও একবার,
কয়টা হয়েছে এখানে? কয়টা?
এ ভাই দশটা।
এ না
একবার সাতটা নাও, সমস্যা নেই, খাও খাও,
না না,
খাইতে হবে ভাই,
এক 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 দুই
এ হবে না হবে না, তুমি চিটিং করতেছ।
তিন
খাইতে হবে,
সবগুলো একসাথে কি একটা একটা করে না?
খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে,
এ ফালা দিছে, ও ফালা দিছে, পঞ্চাশ বার কান্টা না।
চার পাঁচ
করিও না, খাইতে হবে ভাই, আলসি করিও না, খাইতে হবে,
না না, ভালো মতো খাইতে হবে।
ছয়
খাইতে হবে।
দেখে না আমরা খাচ্ছি।
আট
গাই এ বমি করিও না, বমি করিও না। আহ
টিস্যু লাগবে, টিস্যু লাগবে।
সাত আট নয় দশ।
এ দুইটা মিলে একটা, দুইটা মিলে একটা।
কি রে
দশটা হয়েছে, দশটা না, দশটা
গাইস এটা কি দেখেন, ফেলে দিছো, হবে না।
দশ বার কানটা না, দশ বার কানটা না, দশ বার কানটা না,
লাস্ট টাকা লাস্ট টাকা
না।
গাইস, ও দুইটা দুইটা চ্যালেঞ্জ শেষ হয়ে গেছে, লাস্ট আটটা আছে।
পালাতে পারবো না, পালাতে পারবা না, পালাতে পারবো না,
খাইতে হবে আজকে, আজকে গিলতে হবে, গিলতে হবে,
এবার গিয়ে যাবো, দিবা ফেলে দিব।
হবে না।
গিলতে হবে, হুম হুম গিলতে হবে। তোমার শরীরে একটু চর্চা হবে, তুমি শুকিয়ে যাবা।
এমনি মোটা শুকনো হয়ে যাওয়া তো চিন্তার কিছু নাই।
হয়েছে?
বুঝতে পারছি, দেখো পুরো মেকিং, পুরো মেকিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা চ্যালেঞ্জ শেষ হয়ে গেছে আর লাস্ট আটটা আছে,
ওই দুটো চ্যালেঞ্জ শেষ, লাস্ট।
গাইস দেখো ও কি বলে এগুলো খাইছে গাইস, পুরো দেখো পুরো পাউডার করে ফেলছে, পুরো পাউডার, পুরো পাউডার করে ফেলছে।
না আমি খাইছি, আমি খাইছি।
হাই রে সোহান, তুমি এগুলো কি করছো?
গাইস ওরা আমার উপরে এত অত্যাচার করতেছে, পরে ব্লগ কিন্তু জিহানের উপর, আমি কিন্তু এগুলো ছাড়বো না। গাইস আপনারা দেখতে থাকেন।
দেখা যাবে, দেখা যাবে, তখন দেখা যাবে।
তখন দেখা যাবে।
Twenty-four hours later.
ওদিন আমরা সোহানকে চ্যালেঞ্জটা দিতে পারি নাই, আমাদের এক একজনের এক এক অবস্থা খারাপ হয়ে গেছিল। আজকে আমরা আগের ব্লগটি কন্টিনিউ করবো।
গাইস সোহান ওইদিকে দেখেন আপন মনে হাঁটতেছে, ও জানে না ও আজকে অনেক খুশি, কিন্তু আমরা এই তিন নাম্বার চ্যালেঞ্জে ওকে কাঁদিয়ে ফেলবো পুরো।
ওর চোখ থেকে পানি বাইর করে ফেলবো, ওর চোখ থেকে পানি বাইর করতে হবে।
এখন ওকে ঝালমুড়ির সাথে কি দিবে যে ওরা, তোমরা
বোম্বা মরিচ
বোমা মরে দিবে পুরোটা
কি বলো, অর্ধেক নাকি পুরোটা?
ওরা ওরা
কয়টা দিবে, কয়টা দিব বোমা মরিচ?
একটাই দেবো, ও পারবে খাইতে।
আচ্ছা
পারবে
পারতে হবে তো, এটা চ্যালেঞ্জ না।
পারবে পারবে, চোখ থেকে পানি বাইর করে ফেলবো আজকে।
চলো দেখা যাক।
ওই দিন আমাদেরকে অনেক অত্যাচার করেছিল সোহান,
আমার উপর অনেক অত্যাচার করেছো আমাকে।
তোমার থেকে সবার থেকে বেশি হয়েছে জিসানের উপর,
আজকে তো আজকে তো ওকে চোখ থেকে পানি বাইর করতে হবে।
আর না পারলেও শাস্তি তো হবে যে পঞ্চাশ বার, পঞ্চাশ বার কানটা না, যদি না পারে,
সামনে সামনে চলো, ঝালমুড়ি বলা পারতে হবে ভাই, চোখ থেকে পানি বাইর করতে হবে।
আচ্ছা
না পারলে কিন্তু পঞ্চাশ বার কানটা না, তিরিশ বার বিশ বার হবে না, একশো বার।
হ্যাঁ পঞ্চাশ বার, একশো বার, একশো বার।
হ্যাঁ ও পারবে না, আমার থেকে মনে হচ্ছে ও পারবে না।
চলো সামনে সামনে ঝালমুড়ি পারবে,
পারবে পারবে, চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জটা পারতে হবে ওর থেকে।
চলো দাদা ঝালমুড়ি আলা সামনে
গাইজ দেখেন আমরা এখন ঝালমুড়ির দোকানে আসি গেছি, দেখতে থাকেন।
এখন আমরা জার্মানি লাগাতে
বিশ টাকা ঝালমুড়ি তো ঝাল দিয়ে আবার একটা একটা বোমা মরিচ
বড় থেকে দিবেন যেটা ঝাল হবে আপনার তো আবার এগুলাতে মানে এক্সপিরিয়েন্স আছে অনেক, অভিজ্ঞতা আছে।
এটা দিন,
না না উনি দেবো, ঝাল দেখে একটা দিবেন, উনি মরে যাবে,
এটা এটা
এত বড় খাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ দেন পাঁচ টাকা, পাঁচ টাকা না খাইতে খাইতে
খাইতে হবে।
দিন ঝাল ঝালমুড়ি তৈরি হয়ে যাচ্ছে।
যাও, এটা রাখো, যাও তুমি যাও না, আমি আসতেছি, যাও সেই যাও।
আসো আসো, চলো চলো,
লাগবে না,
আসো জিহান, আসো জিহান, আসো।
এটা খাইতে পারবে আমাদের লাগবে না। চাল হয়নি। ওই যে দূরে বসে আছে, ওকে একটু দেখাও।
কি জিহান তুমি এত দূরে কেন? তাড়াতাড়ি আসো, আসো আসো, দুজন একসাথে থাকো।
আজকে চোখ থেকে পানি বের করে ফেলবো।
কি বলো,
এই বইটা বলিও না যেখানে মরিচ আছে, এটা বলবো যা অর্ধেক অর্ধেক, ওকে বলবো যে অর্ধেক আছে, নাহলে ও খাইতে চায়
না না, ওকে এখানে বলবো তো পুরোটা পুরা খাইতে হবে, পুরাটা।
বুঝছি তো, কিন্তু ওকে বলবো যে আমরা মরিচ দিছি অর্ধেক, নাহলে ও খাবে না।
না না, পুরোটা বলবো তো কি খাবে না, চ্যালেঞ্জ না এটা।
ও বসে আছে, ও আর মনে কি করতেছে দেখ।
ও অনেক
আর আমরা এখন বেরিয়ে যাব।
কি তোমরা পানি নিছো? পানি নিছো তোমরা?
না না, পানি পানি খাওয়াতে পারবো না, পানি খেতে
কেন পানি
কি বলো?
পারবো না।
পানি খেতে পারবো না,
গাইস দেখেন সোহান এখন নার্ভাস ফিল করতেছে, দেখেন ওকে আমরা
না
সোহান খাইতে পারবা?
খাওয়া শুরু করো, ওয়ান টু থ্রি, কিছু না, কিছু না, তুমি খাওয়া শুরু করো,
এগুলো কিছু না, এগুলো এমনি ঠান্ডা উঠে যায়।
গাইস দেখেন সোহান অবশেষে খাওয়া শুরু করে দিয়েছে।
খাওয়া শুরু করো, পালাবে না, একটা কিছু পালাবে না।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খাওয়ার পর একটা ম্যাজিক দেখবা। না না, খাবো না, এখানে এখানে একটা ম্যাজিক, এখানে একটা ম্যাজিক
এগুলো খাওয়ার না, এখানে
এগুলো তোমার জন্য, ওগুলো তোমার জন্য, ওদের জন্য না তো ভাই, ওগুলো তোমার জন্য।
আছে, এখানে একটা ম্যাজিক আছে।
জানো এটা সম্পূর্ণ তুমি খাবা, সম্পূর্ণ খাওয়া। জিসান তুমি বসো, খাইতে হবে আজকে, আর শিখালে হবে না।
দেখে এটা পালাবে না, খাইতে হবে।
এগুলো কিছু, এগুলো কিছু
কি রে গাইস দেখেন,
পালা দিছে, একবার একবার কান টানতে হবে, একবার কান টানতে হবে, নাহলে এটা খাইতে হবে।
ফেললে হবে না,
এখানে এত মরিচ,
না না খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে, হবে না,
দিয়ে ফেলো।
আল্লাহ এত মরিচ
এ কি না পালালে কিন্তু হবে না, পালালে কিন্তু কান টানতে হবে, পালালে কান টানতে হবে, খাইতে হবে।
খাইতে হবে, খাইতে হবে, হ্যাঁ খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে।
ভাই, এত ঝাল কিভাবে খাবো আমি?
পারবা, পারবা
বাবা সাবাস সাবাস।
জিসান, তুমি পারবা, তুমি পারবা
একটা হাততালি।
জিসান, তুমি পারবা খাইতে।
জিসান কেন খাচ্ছে?
এখানে ম্যাজিকটা ভাই আমি খাইতে পারবো না।
যার চ্যালেঞ্জ সে খাবে।
এখানে যে জাদুটা আছে ঝালমুড়ির ভিতরে,
Green magic, green
এদিকে দেখো সোহান, এদিকে দেখো, দেখো দেখো দেখো।
green magic. সোহানের আজকে চোখ থেকে মানে বাইর করে ছাড়বো। সোহান একটু দেখি তো চোখটা
গাইস দেখেন সোহান এখন দুঃখিত,
এ হচ্ছে করে পালাচ্ছে এগুলো,
এখন হবে ফেল, আবার নিচে দিয়ে খাওয়াবো ওকে এগুলো সবগুলো,
নিচ থেকে উঠে উঠে খাওয়াবো যে।
নাহলে কান টানতে হবে। তুমি কই করতে পারো কান টানতে তিরিশ বার যাও, তোমার জন্য কম, একশো বার থেকে তিরিশ বার করে,
তিরিশ বার, তিরিশ বার তোমার জন্য স্যাক্রিফাইস করছি আমরা।
একশো বার থেকে তিরিশ বার।
তাড়াতাড়ি খাও।
কোন কোন তিরিশটা ভাই। এই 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 এই
সোহান, জেহান, জেহানকে একটু খাওয়া দাও।
চিটিং করতে পারবো না,
জেহান তুমি একটু খাও,
কেন কেন? না না না, এটা না, যার চ্যালেঞ্জ সে করবে, আমি কেন?
চিটিং করতে পারবো না।
মিষ্টি তো ঝালমুড়িগুলো মিষ্টি তো খাও।
পরের চ্যালেঞ্জ জাহানকে নিয়ে, তোমার কপালে দেখবা
জেহান তোমার কপালে কি দুঃখ আছে তুমি সেটাও জানো না,
কপালে দুঃখ। আচ্ছা সমস্যা নাই, আচ্ছা তখন দেখা যাবে।
আল্লাহ আমার সাথে ইনশাআল্লাহ।
আল্লাহ জানে সোহানের কি অবস্থা হয়।
আরে আগে বসছে, আগে বস,
এটা কি গাইস? এটা নাও, এই জেহান এটা নাও, এখানে দাও এটা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও,
এটা এটা
যাও।
খাইতে হবে, খাইতে হবে, টং করলে হবে না।
তুমি কুইজ করতে পারো, তোমার খাবো
এলে কি দিছো ভাই তোমরা?
দিছি জাদু, জাদু,
এখানে বোম্বা মরিচ একটা, এত বড় বোম্বা মরিচ,
আমি এত কথা না, তুমি কুইজ করতে পারো, এটা রেখে দাও, পানিও খাবো, কিন্তু কান টানতে হবে
খাইতে হবে। এখানে বোম্বা মরিচ
বোম্বা মরিচ, বোম্বা মরিচ এখানে
তিরিশ বার।
কয়টা জানো সোহান? এখানে বোম্বা মরিচ সোহান কয়টা জানো?
পানি খাইতে পারবো না, খাইতে পারবো না।
শেষে পানি খেতে পারবো না
এ সোহান, সোহান কয়টা জানো বোম্বা মরিচ? পাঁচটা।
লিগালি, কোনো এক একটু পানি খেতে দিব না তোমাকে।
এ পাশে দিন আমি মিথ্যা কথা বলছি, একটা সত্যি একটা
শয়তানি করতেছে একটা একটা। জিসান তুমি একটু খাও। না খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে,
হবে তিরিশ বার, কান টানতে হবে,
তাহলে খান্ডা না খাইতে হবে।
খাইতে হবে। এখানে
এতটুকু এতটুকু এসে যদি তুমি এখন আর না খাও এটা হবে,
ওই তো আর হালকা আছে, বেশি না।
পালাতে পারবো না ডাইরেক্ট।
পানি খাইতে পারবো না।
কি পালাচ্ছ? কিছু পালাচ্ছ নাকি?
সমস্যা কি দিছে পানি এখানে আছে না? এগুলো কি এতগুলো পানি এখানে, এতগুলো পানি।
না না না, কথা দেখা যাবে না, এতগুলো পানি কি দেখে
সেটা তো না, খাইতে হবে, খাইতে হবে।
না
দশটা
গাইস দেখেন এগুলো কি,
এগুলো কি? এগুলো কি খাইতে হবে?
খাইতে হবে। না না না,
বিশটা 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 বিশটা
না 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 না
না
তিরিশটা তিরিশটা
বিশটা
বিশটা না।
তিরিশটা তিরিশটা।
বিশটা। আচ্ছা একবার বিশটা বিশটা
হ্যাঁ
খাও খাও, না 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 এ না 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 না, পানি খা, পানি খেতে দিব না।
বিশটা। তাহলে পানিও খাইতে দিব, পানিও খাইতে দিবা। বিশটা কান টানার পর, বিশটা কান টানার পর
জিহান তুমি বেশি কথা বলছো, না না না,
ওকে আজকে চোখ থেকে পানি বাইর করে ছাড়বো।
দেখে দেখে
এ সোহান দাঁড়াও, খাও
খাইতে হবে সোহান, আমি বলে দিয়েছি।
ও ও পুরো পাগল হয়ে গেছে।
আর একটুখানি এটা খাও না ভাই, সমস্যা কি?
এখানে তো মরিচ সবগুলো হবে বিশ।
গাইস আপনারা দেখেন, আপনারা নিজে দেখেন, আর একটু, আর বেশি নাই, আর একটু
এ অমরিচ করে পালাচ্ছি দেখো।
এ একটু দেখাও।
দেখেন, আর একটু আছে, বেশি নাই।
এ এগুলো খাইতে হবে, ডাইরেক্ট খাইতে হবে। এ তুমি এখানে এই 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 আরে মরিচ
কে গাইস দেখছেন
আচ্ছা থাক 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 থাক,
চার পাঁচটা মরিচ।
পানি গেল স্যার, দেখেন গাইস, দেখেন দেখেন কি দৌড়াচ্ছে দেখেন
পানি খাইলে তিরিশ টাকা কান হবে, পানি খাইলে কান টানতে হবে।
গাইস, দেখেন কি দৌড়া দৌড়াচ্ছে গাইস, দেখছেন ওর কান কান থেকে ধোয়া বেরোচ্ছে, ধোয়া ধোয়া।
না না না, পানি খেতে পারবে না,
ভাই বেশি বেশি ঝাল লাগছে ভাই।
না না, পানি খাইতে পারবে না। এখানে এতগুলো পানি দেখছো,
পানি খাওয়ার নিগেল।
ভাই আল্লাহর কসম
না
কতগুলো পানি দেখ এখানে, এখানে দেখাইতে পারতেছো
তাহলে তুমি আসো, তাহলে কান টানতে
না
টাকা দাও না ভাই, ঝাল
হবে,
না না, টাকা
লাগতেছে ভাই।
কান
টাকা দিলে তোমার হাতে
না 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 না, খাইতে হবে, খাইতে হবে।
টানতে হবে, কান টানতে হবে, কান টানতে হবে, কান টানতে হবে।
না না না
কান টানতে রাজি তুমি? কান টানতে রাজি?
যখন কোথায় যাচ্ছ?
গাইস দেখেন, গাইস দেখেন,
এই কান টানতে হবে, কান টানতে হবে,
এটা কার, এটা কার, পানি কার?
দাঁড়াও না ভাই,
গাইস দেখেন, ওর চোখ থেকে চোখ থেকে পানি বেরোচ্ছে করে। গাইস গাইস
কান টানতে হবে তো।
গাইস ওরা দেখেন, ওরা পানি খাবো না, পানি খাবো না।
না টাকা দিচ্ছে।
গাইস দেখেন কার দোকান থেকে পানি খাবো। গাইস দেখ কি সুদ দেখেন ও।
এত কথা না, কান টানতে হবে পানি খাওয়ার পর,
চিটিং করো, সবসময় চিটিং করো।
পানি খাওয়ার পর কান টানতে হবে। কথা হচ্ছে এত দুঃখ।
গাইস দেখেন অবশ্য অবশেষে পানি খেয়ে ফেলছে।
আচ্ছা পানি কত?
গাইস প্রচুর জাল,
আমাদেরকে যে এরকম দিচ্ছ কঠিন, তোমার উপরে এরকম।
বসো বসো, সোহান সোহান বসবা, এখানে বসো,
সোহান বসো, এদিকে আসো, এদিকে আসো সোহান, সোহান এদিকে আসো, এদিকে আসো, ধরো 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 সোহান ধরো, এদিকে আসো সোহান, সোহান।
এখানে বসো সোহান, বসো। গাইস প্রচুর জাল। এই যে জানি
গাইস দেখছে কি মারা বলছে, গাইস গাইস দেখতে কি মারা বলছে।
আয় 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 জম্মার বাড়িতে পাশ দিয়ে মরেছে, মরেছে পাশ দিয়ে।
গাইস দেখেন,
সোহানে সোহানে পিছে কাছে দেখাও, সোহানের দিকে দেখাও, সোহানের দিকে দেখাও।
গাইস দেখেন ও মুখের অবস্থাটা দেখেন গাইস, মুখের অবস্থাটা দেখেন,
কান টানতে হবে এখন, কান টানতে হবে তোমাকে,
মুখের অবস্থা দেখেন গাইস, দেখেন দেখেন দেখেন।
কান টানতে হবে তোমাকে, দেখে কান টানতে হবে।
টাকা ভালো
ইয়া নাই
আর খায় না, পানি আর খায়
সোহান তোমার
গাইস, এই ঝালমুড়িটা অনেক প্রচুর জাল ছিল
না।
তোমার থেকে কিন্তু কানটানা খাইতে হবে তিরিশটা।
ওরা মরিচ কয়টা দিয়েছে আল্লাহ জানে।
সোহান তোমার থেকে কিন্তু কানটানা খাইতে হবে।
খাবো ভাই, প্রচুর জাল ছিল এই ঝালমুড়িটা।
আসো
বেশি না, তোমার জন্য স্যাক্রিফাইস করে দশটা।
দশটা
যাও, হ্যাঁ যাও, তোমার জন্য দশটা, কারণ তুমি জামুরে পোড়াটা
হ্যাঁ দশটা।
তোমরা ওই দিন আমার বিশটা দিছো, সমস্যা নাই।
খাইছো তো।
আমি পরের ব্লগে তোমার কেমন খানা খানাবো ভাই।
আচ্ছা দেখা যাক, তখন দেখা যাক।
পরের ব্লগ জিহানকে নিয়ে, জিহানকে আমি
গাইস দেখেন জিহান,
আমি অনেক নার্ভাস, এখন থেকে আমি নার্ভাস।
মাঝি মাঝি
এসব কি?
গাইস ওরা নাকি আমাকে নাকি ইয়া দিবে, আমাকে নাকি শাস্তি দিবে, এটা নিয়ে আমি আর
বাম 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 বাম
গাইস দেখেন জিহান ভবিষ্যতের জন্য প্র্যাকটিস করতেছে
ব্লগটা কন্টিনিউ করবো না
বাম।
মাঝে হওয়া।
ভবিষ্যৎ সাজাবে তোর, ভবিষ্যৎ সাজাবে।
জিসান তুমি এখানে দাঁড়া দেখছো। গাইস সোহান চলো, আসো আসো আসো, কান্না খাবে না দশটা, যেখানে খেলে বসো যাও।
গাইস। আমি দশটা কানটা নাকি আর ব্লগটা কন্টিনিউ করবো না, আমার অবস্থা খারাপ হয়ে গেছে গাইস।
আমাদের উপর যেরকম আমাদের আমার আমাদের দুইজনকে তুমি তিনটা তিনটা যে কঠিন কঠিন যে দিছো চ্যালেঞ্জ, আমরা এগুলো করছি কষ্ট করে হলেও করছো তোমাদের।
তো পেট পেট ব্যথা উঠতেছে
এত কিছু বলে লাভ নাই, তোমারটা সহজ ছিল।
এই
তো গাইস, আপনারা কমেন্ট করে বলবেন ওটা সহজ সহজ ছিল কিনা কঠিন ছিল।
এই কাঠটা সহজ ছিল, নাচেটা সহজ দে, নাচেটা সহজ দে, নাচটা তোমরা নাচবা,
তাই গাইস আপনারা গাইস আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন।
নাচতে সহজ, নাচ কেন
তুমি নাচো দেখি, তুমি নাচো
আমি নাচবো, আমি নাচবো,
কেন নাচতেছি তো দেখো।
নাচো নাচো যা নাচো।
আমি নাচবো না। আগে নাচতে কি হয়েছে? এটা একদম সহজ না।
সোহান দা কানটা গাও, কানটা গাও।
কাটা না কাটা
সোহান একটা এ জিসান একটা সহজ ছিল,
কাঠটা আমারটা
জিজানা টানা কষ্ট ছিল, টান্ডার মধ্যে
তোমারটা সহজ কি?
তুমি জীবনে পারবা, তুমি জীবনে পারবা, তুমি ঠান্ডা পানিতে গোসল করতে পারবা।
পারবো পারবো, হ্যাঁ তো করবো, আসো আসো,
আসো।
আসো আসো এদিকে আসো, কাটা তাহলে হতে দাও।
দাও কানটা গাও দাও।
কয়টা দশটা,
হ্যাঁ দশটা, তোমার জন্য স্যাক্রিফাইস করছি আমরা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
গাইস দেখেন, আমাকে একটু দাও, আমি দাও
না না খাইও না,
নো নো নেভার।
ও কাকু পানি দিচ্ছে না।
কি রড় শুনি
আমাকে দিব না, আমার জাল লাগতেছে।
দাও না সোহান,
আচ্ছা না, তোমার যা লাগছে আমি তোমাকে খাওয়াই দিই।
নাও
আয় আয়
গাইস নাও, এখন ভিডিও।
ওই আমাকে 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 একটু দাও।
গাইস এখানে অনেক পানি, আজকে অনেকদিন পরে বাড়ার মুখ দেখেছি আমরা। তো গাইস তোমাদের কেমন লাগতেছে? গাইস গাইস তোমাদের কেমন লাগতেছে?
ভালো ভালো লাগতেছে।
এই তোমার জিহান, তোমার
ভালো
অনেক অস্থির অস্থির।
অস্থির। ও গাইস দেখুন আমরা একটা মিনি নৌকা পাইছি, এখন একটা মিনি নৌকা পেয়েছি আমরা, যেটার উপর উপর উঠে চালাচালি করবো। আজকের জন্য আমি মাঝি হয়ে যাব, মাঝি।
মাঝি সাইদ, এই তো সাইদ মাঝি, সাইদ মাঝি।
গাড়ি অর্ডার করে দুই মিনিটে পৌঁছে যাই বাবুর বাড়ি। দেখাছি না বাবুর পেড় হাজার গিন্দাই অর্ডার অর্ডার করতে তারা প্যাট গুনে পড় গই।
এ বেড়া
কুলি গেল কুলি
খারাপ
তুই কি সার দিব নাকি বল?
আই যাচ্ছি।
আমি বললি কিন্তু ব্যাগ মারলে বল।
ডিজে ডিজে ডিজে
কিলো চলে মার বলছি মেলায়।
তুমি কি আর এক সবজি পার্টি নাকি?
গাইস অনেকদিন পর চিংড়ি মাছ ধরলাম। গাইস চিংড়ি মাছ ধরতে হবে।
গাইস দেখেন আমি এখন
ইস গাইস চিংড়ি মাছ পেয়ে গেলাম। আহ অনেক স্বাদ।
আমার পয়সা দিয়ে
হাওড়ে আইছি ভাই, আমরা হাওড়ে আইছি।
আরে ভাই হাওরের পোলা পান এক একটা চিংড়ি মাছের পোলা।
এই ভাই আসে, ভাই আসে, আসে, কোথায় যাবেন আনোয়ারা?
গাইস চিংড়ি মাছ পাইছি চিংড়ি।
যাবেন যাবেন,
তোমার আর তোমার শ্বশুর বাড়িতে যাবো আমরা।
চলো চলো চলো।
গাইস তোমরা আমার তিন নম্বর চ্যালেঞ্জ এটা দিবা না?
হ্যাঁ দিব তো।
হ্যাঁ দিব দিব।
ওই দাও। গাইস আমরা এতদিন ছিলাম না, আমার এই ব্লগটি ছিল এতটুকু পর্যন্ত। এই আমার এই জালমুড়ি খেয়ে অবস্থা খুব খারাপ, আমি আর ব্লগটি আর কন্টিনিউ করবো না। তো আমাদের পাশে থাকুন এবং আমাদের নিয়মিত ভিডিও এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, বেশি বেশি করে লাইক দিবেন এবং অবশ্যই জিহানের পরবর্তী ভিডিও আসতেছে, জিহানকে তো আমরা খুব খানাবো। জিহান তোমার কেমন লাগতেছে এখন থেকে কেমন লাগতেছে?
আমার এখন থেকে ভয় লাগতেছে।
কিন্তু দেখবা তোমার আমাকে দিছো তো,
ভয় তো লাগবে।
বাস্তব তোমার উপর যে যে প্রতিশোধটা যাবে।
আমাদের দিছো তো এতগুলো চ্যালেঞ্জ। আচ্ছা গাইস কথা না বাড়িয়ে সো আপনারা আমাদের পাশে থাকবেন। সো বাই বাই,
আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।